নিশ্চিতভাবেই দেখুন, আমরা চাই এবং আশা করছি যে আগামীকাল, যেহেতু ষোলো সতেরো বার প্রায় হিয়ারিং হয়ে গেছে, তাই চাই যে যত শীঘ্র সম্ভব ডিএ মামলার শুনানি হোক। এবং ডিএর মামলায় আমরা ছবার জিতেছি, স্যাট হাইকোর্ট মিলে ছবার জিতেছি, তিনবার রিভিউ করেছে, তিনবারই রাজ্য সরকার হেরেছে। অরিজিনাল অ্যাপ্লিকেশনে হেরেছে, দুবার ডাব্লিউপিএসটি হেরেছে, অরিজিনাল অ্যাপ্লিকেশন এগেনস্টেও রিভিউ করেছে, আর এ করেছে, হেরেছে, ডাব্লিউপিএসটিরও প্রতিটি জাজমেন্টের পরে রিভিউ করেছে, দুবারই হেরেছে রাজ্য সরকার। D A All India Consumer Price Index অনুযায়ী দিতে হবে। রোপা রুলস টু থাউজেন্ড নাইনের রুল থ্রিতে স্পষ্টত বর্ণিত রয়েছে। ক্যালকুলেশন কি হবে, ম্যাথামেটিক্যাল রিপ্রেজেন্টেশন কি হবে, আমি এর আগের দিন আপনাকে দেখিয়েছি। নাইনটিন এইটটি টুকে বেস ইয়ার ধরে ক্যালকুলেশন করে ডিএ পার্সেন্টেজ হিসেবে দিতে হবে, ফলে সেই অনুযায়ী দিতে হবে। রুলস আছে, আপহেল্ড হয়েছে হাইকোর্টে, আপহেল্ড হয়েছে স্যাটে, আমাদের যে কন্টেনশন ছিল সেটা অ্যাকসেপ্ট করেছে। D A All India Consumer Price Index অনুযায়ী দিতে হবে। এরপরে আর নতুন করে নতুন কিছু পাওয়ার জায়গা নেই। তারা শুধু একটাই কথা বলেন, এত হাজার কোটি টাকা আমাদের লাগবে। আসলে ওরা যেটা চান রাজ্য সরকার, যে বিষয়টিকে একটু প্রলম্বিত করে এই বিষয়টিকে একটু পিছিয়ে দিয়ে দিলে তারা বোধহয় রিলিফ পাবেন। এরা বোকার মতো ভাবছেন, যত পেছাবেন তত চাপ বাড়বে। আপনি যেটা একচল্লিশ হাজার হাজার কোটি টাকা ছিল সেটা বিয়াল্লিশ হাজার কোটি টাকা হবে, তারপর তেতাল্লিশ হাজার কোটি টাকা হবে, তারপর সেটা পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা হবে। কিন্তু আপনাকে নতুন করে যত পিছিয়ে পিছোতে থাকবেন তত আপনার চাপ বাড়বে। এই সহজ সত্যটা যত তাড়াতাড়ি বুঝে নেবেন ততই ভালো। দেখুন, চেষ্টা আমরা আশা করছি সেটা হবে, তার কারণ এর আগেও জাস্টিস কারল ছিলেন, তিনি এর আগেও এই এসএলপি কেন ডিসমিস করা হবে না এই মন্তব্য তিনি করেছিলেন। তার আদালতে মামলা হয়েছে, এর আগেও হয়েছে। আমরা আশা করছি যে মামলা আগামীকাল শুনানি হবে, দেখা যাক, আমরা আজকে যাব, আগামীকাল শুনানি হলে সেই শুনানিতে অংশ।